আসসালামু আলাইকুম দর্শক, লন্ডন বৈঠকের মাধ্যমে বিএনপি যে আবারও ট্রাপে পা দিল সে কথা আমি যেমন স্পষ্ট করে একাধিকবার বলেছি, আরও অনেকেই বলেছেন, কিন্তু সেই বিষয়টি সম্ভবত বিএনপির অনুধাবনে আসতে শুরু করেছে। বিএনপির মধ্যকার নেতাদের একটি অংশ মনে করছে যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে না এবং নির্বাচনের আগে নানান ধরনের টালবাহানা করা হতে পারে। এই একই কথাগুলো আমরা বলে আসছিলাম এবং বিশেষ করে যখন দুদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার সাক্ষাৎ করলেন, রুদ্ধদ্বার বৈঠক করলেন, ওয়ান টু ওয়ান বৈঠক বৈঠকের মাধ্যমে, সেই বিষয়টি নিয়ে কোনো পক্ষই, প্রধান উপদেষ্টার প্রেস উইং কিংবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেউই কোনো ধরনের কোনো শব্দ উচ্চারণ করেননি, কোনো কথা মানুষের সামনে বলেননি। এবং সেখানেই সন্দেহ যে কি আসলে হয়েছে। এবং বিএনপির পক্ষ থেকে তো এই দাবি জানানো হয়েছে যে দুজনের এই রুদ্ধদ্বার বৈঠকে কী নিয়ে আলোচনা হলো তা যেন পাবলিক করা হয়, কিন্তু সেই সম্বন্ধে এখনও পর্যন্ত কিছু বলা হয়নি। সেই জায়গা থেকে বিএনপির একটি অংশ মনে করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে দুই পক্ষ যে মোটামুটি একটি ঐকমত্যে পৌঁছেছিল সেটি আসলে সরকার দেবে না, তার আগে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করার জন্য নানান ধরনের এজেন্ডা সামনে নিয়ে আসা হতে পারে সরকারের পক্ষ থেকে এবং সরকারের অনুগত যে পক্ষগুলো রয়েছে তাদের যোগসাজশে। এই কথাগুলোই তো বারবার বলার চেষ্টা করছিলাম। যেমন কি কি বিষয় সামনে এনে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করা হতে পারে। একটা হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলা বেশ জোরে সোরে। এই বিষয়টি সবসময় বলে আসছে যে সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে এবং বিশেষ করে এনসিপি, জামাতে ইসলামী তাদের যে দাবি সেটা জোরালো সহকারে ওঠানো হতে পারে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, এই বিষয়টি বিএনপি মানছে না। এনসিপি, জামাতে ইসলামী, ইসলামপন্থী বেশ কয়েকটি দল তারা এই পদ্ধতি নির্বাচন চায়, সেই দাবিটি সামনে আনা হতে পারে। বর্তমান ইসির বাতিলের একটি দাবিতে এনসিপির পর্যায় থেকে রয়েছে, যদিও সব কিছু সব কিছু নাটকের অংশ। ইসির মানে সিইসির পদত্যাগ চাই বা বর্তমান নির্বাচন কমিশনারদেরকে অপসারণ করতে হবে, এই দাবি এনসিপি জানিয়ে আসছে। আবার এই নির্বাচন কমিশনের অধীনে যতগুলো আনুষ্ঠানিকতা চলছে, নিবন্ধনের কাজ বা অন্যান্য ইস্যুতে, সেগুলো আবার এনসিপি তাদের অধীনে করে যাচ্ছে। মানে এত দুর্বল স্ক্রিপ্টের নাটক আমাদের সামনে মঞ্চস্থ হচ্ছে, তারপরেও আমাদের কিছু করার নেই। আর বিএনপি বুঝেও না বোঝার ভাব করছে, রহস্যটা সেখানেই, সে বিষয়ে আসছি। আর কি কি সামনে আনা হতে পারে? রাষ্ট্রপতি অপসারণের দাবি ছিল জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে। জাতীয় পার্টিকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা দাবি ছিল।
তো সেই বিষয়গুলো আবারও জোরালো একটা আওয়াজের জায়গা থেকে বিষয়টি সামনে আনা হতে পারে। রাজনৈতিক ময়দান উত্তপ্ত করার একটা চিন্তাভাবনা অবশ্যই তাদের মধ্যে রয়েছে। এরপরে আরও একটি যে বিষয়, সেটি মানুষের মধ্যে তো একটা আশঙ্কা রয়েছে জুলাই ঘোষণাপত্র নিয়ে। যেহেতু জুলাই সনদ একটা দেয়া হবে, জুলাই চার্টার, সে বিষয়ে সবাই মোটামুটি একমত, কিন্তু জুলাই সনদের মধ্যে জুলাই ঘোষণাপত্র এটি নিয়ে কি করা হবে এবং সরকার সরকারের ভেতরকার যারা দায়িত্বশীল পর্যায়ে রয়েছেন তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির নেতারা বসে একটা ঘোষণাপত্র সম্ভবত তৈরি করেছে বিএনপি, এমনটা আশঙ্কা করছে, যেটিতে বিএনপির একমত হওয়ার কোনো সুযোগ নাও থাকতে পারে এমনটাই মনে করা হচ্ছে। সেই বিষয়টি সামনে আনা হতে পারে। এবং চট্টগ্রাম বন্দর করিডোর ইস্যু, এগুলো তো এখনও চলমান রয়েছে বিতর্কগুলো, সরকার সেখান থেকে সরে আসেনি। সেই বিষয়গুলো সামনে নিয়ে এসে যখন সত্যি সত্যিই রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বাম সংগঠনগুলো, তারা লং মার্চ করেছে, নিশ্চয়ই তারা এই বিষয়টিতে আপত্তি জানাবে রাজনৈতিক ময়দানে নেমে এসে। সেক্ষেত্রে একটা পরিস্থিতি চরমভাবে ঘোলাটে হতে পারে। এই সব বিষয় নিয়ে একটা তুমুল উত্তেজনার সৃষ্টি করা হতে পারে, যেখান থেকে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মতন পরিবেশ নেই, নির্বাচন পিছিয়ে দেওয়া হতে পারে, এমন আশঙ্কা এখন বিএনপির নেতাদের কেউ কেউ মনে করছেন। আমাদের কষ্ট হয়, আমাদের মতো সাধারণ মানুষরা এই কথাগুলো কয়েক মাস ধরে অনবরত বলে আসছে, কিন্তু বিএনপি বুঝতে চাইছে না, অথবা বুঝেও কোনো এক রহস্যের কারণে তারা সরকারের সাথে আপোষ করতে বাধ্য হচ্ছে। কেন বাধ্য হচ্ছে সেই বিষয়টি যেমন প্রশ্নের, বিএনপির জনপ্রিয়তা যে তার বিরুদ্ধে চলে যাচ্ছে ধীরে ধীরে, সেটিও কি বিএনপি বুঝতে পারছে না? এটি আরো গুরুতর প্রশ্ন। এখন প্রধান নির্বাচন কমিশনার যে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলেন, কি কথা হয়েছে সেখানে আমরা কেউ জানি না। তবে ধারণা করা হচ্ছে প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সাহেবকে ডেকে নিয়ে তিনি সম্ভবত শুনতে চেয়েছেন সংস্কার প্রক্রিয়া, নির্বাচন কমিশনের সংস্কার প্রক্রিয়া কোন অবস্থায়। যদি এটি সঠিক হয়ে থাকে, যেটি শোনা যাচ্ছে, তাহলে তার মধ্যে একটা দুরভিসন্ধি। তিনি বোঝার চেষ্টা করছিলেন কোন মার প্যাচে কোন অজুহাতে নির্বাচনটি পেছানো যায়, নির্বাচন কমিশন সংস্কারের মানে বর্তমান পরিস্থিতি কি, তিনি ধারণা নেওয়ার চেষ্টা করেছেন।
বিএনপিকে বাইপাস করে আগামীতে সব কিছু করা হতে পারে, এটাও পুরনো কথা। এই যে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজির অভিযোগ, বিএনপির পক্ষ থেকে তারেক রহমান হাজার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছেন, এটা যেমন সত্য কথা, আবার তিনি না পেরে উঠতে পেরে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন যে অভিযুক্ত চাঁদাবাজদের, দখলবাজদের যেন অ্যারেস্ট করা হয়। সরকার করছে না, সরকার তো ইচ্ছা করে করছে না, বিএনপির জনপ্রিয়তা যেন তলানিতে এসে পড়ে। এই বিষয়গুলো আমরা বারবার বলে আসছি এবং বিএনপিকে বাইপাস করে কতটা বেশ সুকৌশলে অন্য দল এক হচ্ছে তার অন্যতম একটি প্রমাণ হচ্ছে একদিন আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে যে সমাবেশটি হলো স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে, সেখানে তারা কাদেরকে দাওয়াত দিল? দাওয়াত দিল হচ্ছে জামাতে ইসলামীকে, এনসিপিকে অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টিকে, গণ অধিকার পরিষদকে, খেলাফত মজলিসের যে দুই ভাগ, সেই দুই ভাগের সবাইকে তারা আমন্ত্রণ জানিয়েছে, সমাবেশটি হয়েছে। অবাক করা বিষয় হচ্ছে এই ইসলামী আন্দোলনের সঙ্গে গত কয়েকদিন আগে, কিছুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বসেছিলেন বলে এবং বলেছিলেন যে তারা এক হয়ে নির্বাচন করবে বা তাদের একই মানসিকতার পথে হাঁটবে, কিন্তু বিএনপিকে পাশ কাটানো হলো। বিএনপিকে মেসেজগুলো বুঝতে পারছে? কেন বিএনপিকে দাওয়াত দেওয়া হয়নি? বলার চেষ্টা করা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ পক্ষ থেকে যে তারা তো সংখ্যানুপাতিক নির্বাচন চায় না, চায় না সমাবেশে আমন্ত্রণ জানাতে কী দর মানে কী সমস্যা ছিল? তাদের বক্তব্যটা শুনতেন, আপনারা ওইখানে বলতেন জনতার উদ্দেশ্যে যে বিএনপি এটা বলছে, আমরা বিনয়ের সঙ্গে বলছি যে তাদের সঙ্গে আমরা একমত নই। এখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি যেটি গণমাধ্যমকে বলছেন যে যারা এ ধরনের দাবিগুলো তোলার চেষ্টা করছে তাদের একটা উদ্দেশ্য থাকতে পারে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা নির্বাচন না হওয়া। এই বিষয়গুলো আমাদের কাছে মনে হচ্ছে। কেন মনে হবে এখন? আপনারা যখন লন্ডন বৈঠকে একটা সিদ্ধান্তে পৌঁছলেন তাও তো সেটা চূড়ান্ত নয়। সরকার বলেছিল যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। কেন if but কিন্তুর মধ্যে থাকা হলো? কেন চূড়ান্ত ঘোষণায় আপনারা নিয়ে আসতে পারলেন না প্রধান উপদেষ্টাকে? এটিতে পারলেই না, বরঞ্চ তার পরপরই সারা দেশে মানুষের কাছে আপনারা মেসেজ দেওয়ার চেষ্টা করলেন সরকার খুব ভালো, সরকার যা করছে আমরা তার সঙ্গে আছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কয়েকদিন আগে বললেন যে সরকার যা করছে ভালো করছে, অনেক ভালো কাজ করছে, আমরা আছি, ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হলো।
মবের মব ভায়োলেন্সের যে অবস্থা, সেখানে সরকারকে সেভ করা একটা মানসিকতা বিএনপির মধ্যে দেখা যাচ্ছে। রুহুল কবির রিজভী তিনি বলেন যে সাবেক সিইসি নুরুল হুদাকে যে জুতা পেটা করা করানো হলো, তার গলায় জুতার মালা পরানো হলো, পুলিশের সামনে এটি করা হলো, পুলিশ কি করছিল? তাহলে নিশ্চয়ই সরকারকে বিপদে ফেলার জন্য এগুলো করা হচ্ছে। আহা, কি মমতা, কি মায়া সরকারের প্রতি, যে সরকারকে সেভ করার জন্য এখন পুলিশের ঘাড়ে, পুলিশের কাঁধে দায় চাপানোর চেষ্টা করছিলেন রুহুল কবির রিজভী। পুলিশের মাথায় মানে ঘাড়ে কয়টা মাথা, যেখানে একের পর এক মব ভায়োলেন্স সৃষ্টি করা হচ্ছে, পুলিশকে অবরুদ্ধ করে রাখা হচ্ছে, এখনও পুলিশের সদর দপ্তর অবরুদ্ধ করে রাখা হচ্ছে, আর সেখানে পুলিশ বাধা দেবে। রুহুল কবির রিজভীদের যে রাজনীতি আসলে মানুষকে আশাহত করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মদিনে ফুলের শুভেচ্ছা পাঠালেন তারেক রহমান, সেটি জানাতেই পারেন, এটি সৌজন্যতা, আমরা আপত্তি দেখি না, কিন্তু মানুষের মনে সন্দেহ জাগে কদিন আগ পর্যন্ত তো এমনটা ছিল না। বিএনপির যে অগ্নিমূর্তি আমরা আমাদের সামনে তারা উপস্থাপন করেছে, তাতে এইগুলো আসলে চায় না, মানাচ্ছে না। ইশরাকের যে আন্দোলন, ইশরাক হোসেনের দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ বসায় কেন্দ্র করে তুমুল একটা বিস্ফোরণ ঘটিয়েছিল, সেই জায়গাটা থেকেও আস্তে আস্তে সরে এলো। আমরা বলছি না এগুলো কেন সরে এলো, দরকার ছিল, এইগুলো তো বিএনপি ঘটিয়েছে বা বিএনপি সেখান থেকে পরবর্তীতে যে রোল প্লে করছে তা আমাদের সামনে অবশ্যই অনেক সন্দেহের সৃষ্টি করছে, অনেক রহস্যের সৃষ্টি করছে। এখন বিএনপির পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে, প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনের মধ্যে কি কথা হয়েছে, কি বক্তব্য দিলেন প্রধান উপদেষ্টা বা কি বার্তা দিলেন সেটি প্রকাশ করতে হবে। আচ্ছা ধরুন, আবারও বলি, কথা আগেও বলেছি যে প্রধান নির্বাচন কমিশনার কোনো এক সংবাদ সম্মেলন করে বা সাংবাদিকদের সামনে তিনি বললেন যে হ্যাঁ, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনের লক্ষ্যে হাঁটছি বা সেইভাবে রোডম্যাপ ঘোষণা দেওয়ার চেষ্টা করছি, এটা এতে করে বিএনপি সান্ত্বনা পেয়ে যাবে। এগুলো যদি করে সেটাও একটা কৌশল সরকারের, বিএনপির সামনে আবারও মূলা ঝুলিয়ে রাখা হবে। যদি প্রশ্ন করেন কেউ, তাহলে কে করবে সরকার বিশ্বস্ততা অর্জনের জন্য, আস্থা অর্জনের জন্য? প্রধান উপদেষ্টা যেমন ঘোষণা দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে এপ্রিলে নির্বাচন দেয়া হবে, সে ধরনের একটি ঘোষণা আসতে হবে বা সরাসরি তার পক্ষ থেকে বিবৃতি আসতে হবে, কোনো প্রেস উইং ফিং না, সরাসরি তার বিবৃতি, তার সিগনেচারের মাধ্যমে যে হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনের লক্ষ্যে সরকার সব ধরনের কর্মকাণ্ড শুরু করেছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তারপরও সন্দেহ থেকে যাবে, যাবে বই কি, স্পষ্ট তারা নির্বাচন দিতে চাইছে না। একটা সময় তো দিতে হবেই, কিন্তু তার আগে অনেক কিছু ঘটানো হবে তাদের সামনে যে এজেন্ডাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য। বিএনপি বিএনপি হয়তো বুঝবে না, আবার এমন এক সময় হয়তো বুঝবে, তখন করার কিছুই থাকবে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।